ময়নাগুড়ি হোসলুডাঙ্গার কাছে জাতীয় সড়কে এক যুবক বীরপাড়া থেকে শিলিগুড়ি যাবার সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গাড়িতে ওঠে। শটাং বাস কন্ডাক্টরের টাকার ব্যাগ ধরে টানাটানি করার অভিযোগ, সেই সঙ্গে হাতে থাকা টাকাগুলিও কেড়ে নেওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের হোসলুরডাঙ্গা এলাকায় জাতীয় সড়কে। এই ঘটনা প্রত্যক্ষভাবে লক্ষ্য করেন পাশের অন্যান্য যাত্রীরা। এরপর তাকে ধরে সোজা নিয়ে আসা হয় ময়নাগুড়ি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ময়নাগুড়ি ডিপোতে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে ওই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। এ ব্যাপারে ময়নাগুড়ি ডিপো ইনচার্জ ঋষিকেশ বর্মন জানিয়েছেন, তারা মৌখিকভাবে থানায় জানিয়েছে। সেই সঙ্গে বাস কন্ডাক্টর সুকুমার সরকার ময়নাগুড়ি থানায় এ ব্যাপারে অভিযোগও জানিয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্র মারফত জানা যায়, ওই যুবকের নাম কৈলাস রায়, ওর বাড়ি ময়নাগুড়ির হোসলুডাঙ্গা এলাকায়।
আমাদের গাড়িটা বীরপাড়া থেকে শিলিগুড়ি যাওয়ার পথে হুসলুডাঙ্গা একজন যাত্রী উঠে আর কি। সেই যাত্রী ওঠার পরে মানে কন্ডাক্টরের ব্যাগ ধরে টানাটানি করে এবং টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এই অবস্থায় গাড়ির গাড়িতে যাত্রী গাড়ির যাত্রীগণ তাকে গাড়িটা ডিপোতে নিয়ে আসে সেই লোক সেই লোক সহ। তখন আমরা থানায় ফোনে যোগাযোগ করি এবং থানার থেকে পুলিশ আসে। আসার পরে ওনাকে থানায় নিয়ে যায় এবং কন্ডাক্টর লিখিত অভিযোগ করে এবং আমরা মৌখিকভাবে থানাকে জানাই।
তো বললাম, এটা কোন ডিপোর গাড়ি ছিল?
এটা আমাদের ময়না ডিপোর গাড়ি।
তো কি মনে করছেন, প্রাথমিকভাবে কি মনে করছেন আপনারা?
আমরা মনে করছি এটা থানায় অভিযোগ করাই ভালো হবে কি।
মানে এটা কোনো ছিনতাইবাজ বা কোনো কিছু বা টাকাটা নেওয়ার কোনো ব্যাপার ছিল বা কিছু এরকম করে ছিল ব্যাপার?
সেটা পুলিশ তদন্ত করে দেখবেন আর কি। আমাদের গাড়িটা।